আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতেছেন একটি গ্যাস্ট্রিকের সিরাপ যার নাম হুমিজিন সাসপেনশন। এই সিরাপটি পেট ব্যথা ও আলসার স্থায়ীভাবে ভালো করে। আর এই পেট ব্যথা ও আলসারের মধ্যেই যে রোগগুলো পড়ে বা সাথে ভালো হয়, রোগগুলো হলো অম্লতানাশক, পাকস্থলী, গ্রহণী ও অন্ত্রের ক্ষতসারক এবং কোষ্ঠকাঠিন্য পরিষ্কারক। আর এক কথায় বললে আসলে এই ঔষধটা গ্যাস্ট্রিকের ঔষধ। আর আমার অভিজ্ঞতা থেকে দেখছি এই ঔষধটা যারা সেবন করে তাদের গ্যাস্ট্রিক প্রায় স্থায়ীভাবেই ভালো হয়। বিশেষ করে একাধারে যদি কেউ তিনটা খাইতে পারে তাহলে নির্দ্বিধায় স্থায়ীভাবে ভালো হয়। তবে ঔষধ যেহেতু কেউ চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করবেন না। সবাই ভালো থাকবেন।